আজ আমরা কথা বলবো দক্ষিণ সুপারস্টার সামান্থা রুথ প্রভুর নতুন খবর নিয়ে। হ্যাঁ, সামান্থা কি সত্যি গোপনভাবে বিয়ে করেছেন? চলুন দেখি পুরো গল্পটা। সামান্থা 2017 সালে বিখ্যাত অভিনেতা নাগা চৈতন্যের সাথে বিয়ে করেছিলেন। সবাই মনে করেছিলেন চিরদিন একসাথে থাকবে, কিন্তু 2021 সালে দুজনের পথ আলাদা হয়ে যায়। তখন ফ্যানরা অনেক দুঃখ পেয়েছিল। তাহলে সামান্থা এক সময় একা ছিলেন। এখন আসি সাম্প্রতিক খবরের দিকে। 2025 সালে 1 ডিসেম্বর সামান্থা গোপনে বিয়ে করেছেন পরিচালক রাজ নিদিমোরুর সাথে। বিয়ে হয়েছে কোয়েম্বাটোর এর লিঙ্গা ভৈরবী টেম্পলেটে। অনুষ্ঠানে খুব ছোট ছিল, মাত্র 30 জন অতিথি ছিলেন। সামান্থা লাল শাড়ি পরেছিলেন আর রাজ কালো শুটিং স্টাইলের পোশাক। কিছু ছবি সামান্থা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছেন। আংটি বদলানো, হাত ধরে থাকা সব দেখা যায়। মিডিয়া বলছেন এটি একদম প্রাইভেট ও গোপন অনুষ্ঠান। রাজ নিদিমোরুও আগে বিয়ে করেছিলেন, কিন্তু তারও সম্পর্ক শেষ। এখন দুইজন নতুন জীবন শুরু করেছেন। ফ্যানরা খুব খুশি আর সোশ্যাল মিডিয়ায় এই খবর ভাইরাল হয়েছে। যদিও তারা সরাসরি কিছু বলেনি, তবে ছবি আর খবর দেখে বোঝা যায় এটা সত্য। তো সামান্থা আবার নতুন জীবন শুরু করলেন। আগের বিয়ে নাগা চৈতন্যের সাথে আর এখন নতুন জীবন রাজ নিদিমোরুর সাথে। আপনারা কি এই গোপন বিয়ে নিয়ে চমকে গেছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন চাপবেন নতুন আপডেটের জন্য। ফান্ডের দৃষ্টি এখন সামান্থা এবং রাজের নতুন জীবনে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।